রাত পোহালেই শাকিব খানের Toofan সিনেমার সঙ্গে লড়বে সাত নায়িকার পাঁচ সিনেমা। কে কোন পজিশনে রয়েছে এবং কোন সিনেমাগুলো মুক্তি পাচ্ছে জেনে নেওয়া যাক। একদিন পরই ঈদুল আজহা। সিনেমাপ্রেমীদের ঈদের আনন্দকে দ্বিগুণ করতে তারকাবহুল চমৎকার গল্প নিয়ে হাজির হচ্ছে সিনেমা নির্মাতারা। ঈদে সিনেমা মুক্তি দিতে তাদের দৌড়ঝাঁপ থাকে তুঙ্গে, এবারও তার ব্যতিক্রম নয়। ঈদুল ফিতরে এক ডজনের বেশি সিনেমা মুক্তির কথা থাকলেও শেষ পর্যন্ত এগারোটি সিনেমা মুক্তি পায়। এবার ঈদুল আজহায় মুক্তির অপেক্ষায় আছে পাঁচটি সিনেমা। কোন কোন সিনেমা রয়েছে জানেন কি? প্রথমে রয়েছে তুফান। এবারের ঈদে মুক্তির দৌড়ে এগিয়ে রয়েছে রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা। শাকিব খানের একেবারে অন্য লুক, অ্যাকশন, অভিনয় সব মিলিয়ে যেন ভিন্ন বার্তা দিচ্ছে তুফান। তুফান নিয়ে এর নির্মাতা রায়হান রাফি বলেছেন, তুফান ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এটি যখন রিলিজ হবে তখন তুফান থেকে সাইক্লোন, আর সাইক্লোন থেকে আরও বড় ঘূর্ণিঝড় হবে। দেশে বিদেশে তুফান নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। একশো তেইশটি হল পেয়েছে তুফান সিনেমাটি। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে ময়ূরাক্ষী সিনেমাটিও। প্রেম, প্রতারণা আর রাজনীতির বলয়ে আটকে থাকা জীবনের গল্পকে উপজীব্য করে গড়ে উঠেছে ময়ূরাক্ষী সিনেমার আখ্যান, যেখানে মোহ বনাম বাস্তবতার দারুণ একটি উদাহরণ তুলে ধরেছেন চিত্রনাট্যকার গোলাম রাব্বানী। আর সিনেমায় তা ফুটিয়ে তুলেছেন নির্মাতা রশিদ পলাশ। একজন মাদ্রাসা পড়ুয়া ছেলের বখে যাওয়া মোহগ্রস্ত হয়ে অন্ধকার জগতে জড়িয়ে পড়ার পর নানা উত্থান পতনের ভেতর দিয়ে এগিয়েছে ময়ূরাক্ষীর গল্প। ময়ূরাক্ষীর সিনেমায় নায়িকা হিসেবে দেখতে পাওয়া যাবে বাংলাদেশের জনপ্রিয় অভিনয় শিল্পী ইয়ামিন হক ববি। এই অভিনেত্রী বলেন, ময়ূরাক্ষী একেবারে ভিন্ন ধরনের একটা গল্প, আর মানুষ ঈদে বিভিন্ন গল্পের সিনেমা দেখতে পছন্দ করে। আমার এই সিনেমাটিও দেখতে পছন্দ করবে। তবে দুঃখের বিষয়, মাত্র দুটি হল পেয়েছে এই সিনেমাটি, এমনটাই জানা গেল। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে ডার্ক ওয়ার্ল্ড। ঈদুল আজহায় মুক্তির দৌড়ে সামিল হয়েছে মোস্তাফিজুর রহমানের এই সিনেমাটি। তিনি সাধারণত রোমান্টিক এবং ড্রামা ভিত্তিক চলচ্চিত্র নির্মাণ করেন, কিন্তু এই প্রথম কমফোর্ট জোনের বাইরে গিয়ে নির্মাণ করেছেন action thriller cinema Dark World. Crime thriller ঘরানার এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন নবাগত মুন্না খান এবং কৌশানী মুখোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ফুটেজ ছড়িয়ে একটি চক্র প্রতারণা করে, তাদের নির্মূলের অভিযান নিয়েই সিনেমাটির গল্প। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে বুবলির রিভেঞ্জও। বর্তমানে ঢাকাই সিনেমার ভালো অবস্থানে রয়েছে অভিনেত্রী বুবলি। বছর জুড়ে নানা কারণে আলোচনায় থাকলেও দর্শকপ্রিয়তা পেয়েছে তার অভিনীত একাধিক সিনেমা। গত ঈদুল ফিতরেও মুক্তি পেয়েছিল দেওয়ালের দেশ এবং মায়া নামে দুটি সিনেমা। ঈদুল আজহায়ও দুটি সিনেমা মুক্তির কথা থাকলেও জঙ্গলি সিনেমাটি আর মুক্তি পাচ্ছে না ঈদে। শুধুমাত্র রিভেঞ্জ সিনেমা নিয়ে ঈদে আসছেন অভিনেত্রী বুবলি, তার সঙ্গী হচ্ছেন জিয়াউল রোশান। এদিকে আগন্তুক সিনেমা দারুণ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়াতে। ঈদুল আজহায় জনপ্রিয় পরিচালক জাহিদ হাসান অভির আগন্তুক সিনেমা নিয়েও চলছে নানা উত্তেজনা। এতে প্রধান চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী পূজা চেরি রয়। সিনেমাটির নির্মাতা জাহিদ হাসান অভি বলেন, সিনেমাটি প্রথমে ভালোবাসা দিবসে মুক্তি দিতে চেয়েছিলাম, কিন্তু নানা জটিলতায় তা হয়ে ওঠেনি। এবার এর আসল টাইম পাওয়া গিয়েছে, একেবারে যথাযথ টাইমে মুক্তি পাচ্ছে আগন্তুক সিনেমাটি। এর ট্রেইলার দারুণভাবে সাড়া ফেলেছে ভক্ত মহলে। আপনারা ঈদে কোন সিনেমাটি দেখবেন তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.